Chopar video আর প্রদীপের ভিডিওর ভিডিও রিভিউ। হ্যাঁ দেখো, দুজনের মধ্যে অনেকটা দূরত্ব চলে এসেছে, তাই তো? দুজন এখন সারা জীবনের মতো ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্কটা একদম ব্রেকআপ। ভিডিওতে দেখো কীরকম মিল। আজকে Chopa স্পেলিং মিস্টেক করেছে না, আমি স্পেলিং মিস্টেক নিয়ে কাউকে ছোট করছি না, বড় করছি না, ফেক আইডি স্পেলিংটা ও ফ্যাক্ট লিখেছে। ঠিক তেমনি আমাদের প্রদীপও কিন্তু টাইট আইডি এবং হাক্কা নুডলস জায়গায় অক্কা নুডলস লিখেছিল। না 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 না, মানুষ মাত্রই ভুল হয়, আমারও প্রচুর স্পেলিং ভুল হয়। হ্যাঁ, আমি নিজেকে সবসময় বলি আমি অক্সফোর্ডের ডিকশনারি না, ভুল হয় দেখি তো আমরা শিখতে পারছি। তো আমারও এরকম প্রচুর বানান ভুল হয়, এটা কোনো ব্যাপার না যে প্রদীপের ভুল হয়েছে বলে প্রদীপ কিছু খারাপ করেছে। মানুষ মাত্রই স্পেলিং মিস্টেক হয়, to err is an human. তো মানুষের মধ্যে ফিতরতেই থাকে ভুল করা। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা না জানি কত ভুল করি, আর সে কোথাও সেই ভুল থেকেই হয়তো শিক্ষাটা গ্রহণ করি, তাই নয় কি? সেই স্পেলিং মিস্টেকই করি, চলার পথে মিস্টেকই করি, মিস্টেক তো মিস্টেকই হয়। তবে সেই মিস্টেকটা যদি ইরেজার থাকে, রাব করে নিয়ে যদি আবার নতুন করে, যেরকম আমাদের টাইটেলগুলি যখন স্পেলিং মিস্টেক করার পর সেই স্পেলিংগুলিকে যখন আমরা আবার ঠিক করতে পারি, তাই না, তখন সব কিছু ঠিক হয়ে যায়। যে স্পেলিং মিস্টেক হলো, স্পেলিংটা ঠিক হয়ে গেল। জীবনের কোনো মিস্টেকটা হয়তো সবসময় আমরা আর ওই ডিলিট করে, এডিট করে, রাব করে ঠিক করতে পারি না, তাই না Chopa? Chopar জীবনের এই মিস্টেকটা Chopar জীবনটাকে ছারখার করে রেখে দিল। তোমরা যে Chopar ভক্ত তারা বলবে টক্সিক রিলেশনশিপে না থাকাই ভালো, নার্কিসিস্ট লোকের সাথে না থাকাই ভালো, সব কিছুই ভালো, আমিও বলি সব কিছুই ভালো। দিনের শেষে না যার কাছে যাবে দ্বিতীয়বার, সে কি ভালো, সে কি তাকে ভালো রাখবে, সেই গ্যারান্টিটা না পাওয়া পর্যন্ত, বলে না যে জিনিসটা হাতের মধ্যে আছে সেটা তো আমি জানি, যাকে আমি চিনি না, যাকে আমি দেখিনি, আমি আমার কথা বলছি, তাকে কতটুকুন ভালো রাখবে সেটা একটা প্রশ্ন থেকে যায়। এবার দেখো আরও কিছু মিল, শুধু স্পেলিংয়ে মিল না, হাক্কা নুডলস আর টাইটে মিল না, বা ফেক আইডি স্পেলিংয়ে মিস্টেক না, সাজনা পাতা শাক, দুজন নিশ্চয়ই একসাথে বসে কন্টেন্ট ঠিক করেনি, দুজনের বাড়ি দুই মেরুতে, কোনো অবস্থাতেই জানা কোনো ইসে নেই, দুই বাড়িতেই কিন্তু রান্না হলো সাজনা পাতা শাক। এদিকে প্রদীপের মাও সাজনা পাতার শাক আর অন্য রান্না করলেন, Chopar বাড়িতেও সাজনা পাতার শাকের সাথে অন্য কিছু রান্না হলো। কোথাও দেখেছেন তো সব কিছু ভেঙে গেছে, সুতোটা কোথাও না কোথাও এখনও এখনও রেগে আছে। আমরা আগেও দেখেছিলাম যে একদিন একটা ভিডিওতে হঠাৎ করে Chopa ভিডিওতে দেখলাম ভ্যাসলিন দিচ্ছে, প্রদীপের ভিডিওতে দেখলাম ভ্যাসলিন দিচ্ছে, কোল্ড কোল্ড ক্রিম লাগাচ্ছে। তখন কিন্তু বুঝতে পারিনি যে ওরা চিরদিনের মতো আলাদা হয়ে যাবে। তখন আমি আমি তো ভেবেছিলাম হয়তো কন্টেন্টটা ওরা একে অপরের থেকে দেখে মানে বা জিজ্ঞেস করে করেছে যে ও ভ্যাসলিন লোশন লাগাচ্ছে, ও ভ্যাসলিন লোশন লাগাচ্ছে, দুজনেই লাগাচ্ছে ভিডিওতে। তো আজকে ভিডিওটা তো আমরা যেহেতু এখন জানি ওরা কত দূর চলে গেছে, কত দূর কোর্ট কেস চলে গেছে, কত দূর পর্যন্ত, হুম হাই কোর্ট, ডিস্ট্রিক্ট কোর্ট, কোনো কোর্ট আর বাকি রাখেনি। তো সেখানে দাঁড়িয়ে এখন তো কোনো বলার জায়গা নেই যে ওরা একে অপরকে জিজ্ঞেস করে কন্টেন্ট, একে অপরকে জিজ্ঞেস করে থিম, তা তো না। কিন্তু মনের মিলটা নিশ্চয়ই এখনও রয়ে গেছে। তাই দুই বাড়িতেই কিন্তু আজকে সজনে শাকটা হলো। Chopa র ভিডিওতে অ্যাজ ইউজুয়াল ভিডিও শুরু হলো, তারপরে সেই বৃষ্টি আসছে, সেই ডিমের ঝোল ভাত, সেই খাওয়া দাওয়া, বাবা পুলিশের গাড়ি নিয়ে এসেছে, দাদাও অন ডিউটিতে ছিল, কিন্তু দাদার ডিউটিটা হয় নাই, দাদা ঘরে চলে এসেছে। Chopa অন্ধকার ঘর, বসে বসে থাকা, লাইট নেই, বেশিরভাগটাই কিন্তু বসে বসে। Chopa রা ফুল তুলতে যায় রোজ দিন ঠাম্মা দিদুন মিলে, কিন্তু কোথাও যেন মনে হয় ওরা কিন্তু বাসি কাপড় না ছেড়েই, ওরা কিন্তু ব্রাহ্মণ ফ্যামিলি, চক্রবর্তী ফ্যামিলি, বাসি কাপড় না ছেড়ে কিন্তু আমরা কিন্তু ফুল তুলতে যেতাম না। সবসময় সবাই বলতো মা চট করে হাত পাটা ধুয়ে, স্নান করতাম হয়তো না, হাত পাটা ধুয়ে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে নিয়ে গিয়ে ফুল তুলে নিয়ে আয় ঘরের মধ্যে থাকলেও। এখন তো আচ্ছা পণ্ডিতজি দিয়েই যায় ঘরে এনে। সেখানে দাঁড়িয়ে কিন্তু Chopa রা ঠাম্মা এবং Chopa, ইনফ্যাক্ট Chopa র ভাইয়ের বউও বেরোলো, ওরা কিন্তু বাসি কাপড় ছাড়া, যদিও মূল ফুলটা যে যিনি তুলেছেন ওরা হয়তো ভাইয়ের বউ বা Chopa হয়তো সেই গাছ বা ফুলটা হয়তো ছয় হয়তো ধরেনি বোধ হয়, না Chopa বোধহয় একটা ফুল ধরেছিল। হুম তো মূল ফুল তোলাটা কিন্তু Chopa র ঠাম্মাই করেছে। জানি না ওদের নিয়ম হয়তো সেরকম নেই, কিন্তু ওরা ফুল তোলে কিন্তু বাসি কাপড় ছাড়া। এদিকে প্রদীপের টাইটেল দিয়ে দিয়েছে, দারুণ টাইটেল, দারুণ টাইটেল, যে একবারে টাইট করে দিলাম দেখি কেমন করে উঠে, পাবলিক দৌড়ে যাবে, কাকে টাইট করেছে, কাকে টাইট করেছে, কোর্ট কেস টাইট না, টাইট কাকে করেছে, ঘাসের যে কালকে ওষুধগুলি দিয়েছিল তাতে ঘাসগুলি মরে গেছে, আরও কিছুটা আছে, বৃষ্টি পড়লে পরে আবার দিয়ে দেবে, তাহলে আর ঘাসগুলি উঠবে না। ও একদম স্প্রে মেশিনে যেভাবে ওই যে মানে বাইরের থেকে মিউনিসিপ্যালিটি অফিস থেকে আসে না, সেরকম করে করেই কিন্তু একদম স্প্রেটা করেছে, সেটা আর উঠবে না বললো। দুজনের বাড়িতে আরেকটা মিল দেখলাম আজকে, প্রদীপের ভিডিওতেও কিন্তু বিড়ালদেরকে খাবার দেওয়া হয়েছে। আর আমরা জানি Chopa কীরকম Chopa র সুন্দরীকে ভালোবাসে। ভিডিও হবে আর সুন্দরী বা সুন্দরীর কোনো কন্যা থাকবে না, এটা তো হয় না। ভিডিও মানেই হচ্ছে Chopa র ভিডিওতে হচ্ছে সুন্দরী থাকবে এবং সুন্দরী কন্যা থাকবে। রান্না মোটামুটি ওর ঠাম্মাই করলো, ঠাম্মার রান্নাবান্না সত্যি খুব ভালো। আর বৃষ্টির দিনে ওর বৌদি আর মা গেছে বললো কাপড় কাচতে, Chopa শুধু ওই কাঁচা লঙ্কাগুলি দেখলাম বাইরে বসে কাটছিল আর বললো সজনে পাতাগুলি কাটবে, মানে কাটাকুটিটা Chopa বাইরে করেছে যেহেতু কারেন্ট ছিল না ঘরে।
মূল ভিডিওটাতে কিন্তু রান্না বান্না বা অন্য কোনো গৃহকর্মটা কিন্তু পুরোপুরি মা আর ঠাম্মা। Chopa কিন্তু এখানে একদম ছোট্ট বাচ্চার মতো, মানে মানে বাচ্চা মেয়ে যেভাবে দিন কাটায়, ও রান্না বান্না করতে পারে না, সেরকমভাবেই কাটাচ্ছে। বাপের বাড়িতে আদর বলে কথা, তাই না? তারপর সে দাদুর বাড়ির সেই মাছ মাছ তোলা ভালো লাগলো। এখানে এই এই জিনিসটা Chopa আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, তুমি যে মাছ তোলা, মাছ তেলাপিয়া মাছ নাকি মাছ, এই জিনিসগুলি যেভাবে প্রদীপ ওর ভিডিওতে দেখায়, ওর তো নিজস্ব বাড়ি ঘর, নিজস্ব জিনিসপত্র, নিজস্ব কাজকর্ম, তোমার তো নিজস্ব এতটা নেই, তোমার ছোট্ট একটা বাড়ি। কিন্তু সোনাই কাকাদের বাড়িতে কিন্তু এই যে পুকুর থেকে মাছ তোলা, সজনে পাতা তোলা, এই জিনিসগুলি একটু হাঁটাহাঁটির মাঝে ভিডিওটা করলে সত্যি ভালো লাগে। তুমি মাছটা যদি আরও দেখাতে ভালো করে, একদম পুরো যখন খোলা হয়ে যায় জাল থেকে, তাহলে আরও ভালো লাগতো। মানতে লাগবে প্রদীপের মাকে, she is very very মানে কাকি বলবো, হার্ড ওয়ার্কিং ওমেন। প্রদীপ প্রতিটি জিনিস, প্রতিটি টাকা পয়সা ভেবে চলে, খুব ভালো কথা। কারণ জীবনে অর্থটার কত দরকার সে বুঝেছে, কারণ সে তো একটু কষ্ট ঘর থেকে উঠেছে, কষ্ট করেই উঠেছে। সেখানে দাঁড়িয়ে ওই ইলেকট্রিক কতগুলি ত্রিশটার মতো বাল্ব কিনেছে বোধহয়, সে বাল্বগুলি বলেছে যদি প্যাকেটটা ছিঁড়ে ফেলে দেয় তাহলে কিন্তু আর বাল্ব রিটার্ন নেবে না, কিন্তু প্যাকেট যদি থাকে তাহলে বাল্ব যদি খারাপ থাকে তাহলে রিটার্ন নেবে। ইলেকট্রিশিয়ানরা তো এসে একটা একটা করে প্যাকেট না ছিঁড়ে চেক করবে না। প্রদীপ কি সুন্দর প্রত্যেকটা প্যাকেট থেকে খুলে খুলে ইলেকট্রিক বাল্বগুলি ও চেক করছিল। পয়সার কত দাম, পয়সার কত ভ্যালু, রোজগার করলেই যে পয়সাটাকে ওড়ানো উচিত না, প্রদীপে দেখলে কিন্তু শেখা যায়। হুম, ও কিন্তু পারতো ইলেকট্রিশিয়ানের প্রতি একটা দুটো বাল্ব নিল পঞ্চাশ টাকা বা একশো টাকা খারাপ মানে খারাপ খাতে যেত পারতো, সেটা কিন্তু করেনি। সে প্রত্যেকটা বাল্বের প্যাকেট থেকে খুলেছে, ঠিক করেছে এবং আবার সেই বাল্বের প্যাকেটগুলি সুন্দর করে বন্ধ করে রেখেছে। তার থেকেও ভালো লাগলো প্রদীপের মাকে। ছেলে যখন বসে বসে সেই লাইটগুলিকে পরীক্ষা করছিল, বাক্স থেকে খুলছিল, মা কিন্তু পারতেন একটু রেস্ট নিতে। সারাটা দিন নাতিকে দেখভাল করা, সারাটা দিন ঘরের সমস্ত কাজকর্ম, রান্না বাড়ি, উঠোন ঝাড়ু, এত বড় বড় ঘর এক হাতে মোছার পরও ছেলেকে দেখার পর কিন্তু মা দৌড়ে এসে ওইখানে ওই প্যাকেটগুলি খুলতে ছেলেকে সাহায্য করছিল। এটা প্রদীপের মা এবং বাবা দুজনের মধ্যে আছে। ওরা কিন্তু কখনই আমি দেখি না। আমি ভেবেছিলাম প্রদীপের বাবাও আসবে, আমি ভেবেছিলাম একটা সিন দেখতে পাবো, প্রদীপ লাইটটা লাগিয়ে দেখছে, প্রদীপের মা খুলে দিচ্ছে, আর প্রদীপের বাবা সে প্রত্যেকটা বাক্সগুলিকে বন্ধ করে রাখছে, কিন্তু বাবাকে আমি দেখতে পাইনি। ছোট্ট নাড়ুগোপাল যেরকম কাজ কথা বলে নাতু নাতু শোনা করে, সে মিষ্টি মিষ্টি কথা, তার মিষ্টি মিষ্টি ব্যবহার তো অ্যাজ ইউজুয়াল আছে। আর তাকে দেখার জন্যই হয়তো আমরা সবাই দৌড়ে দৌড়ে যাই, প্রতিটি কথা এক মন্ত্রমুগ্ধ হয়ে আমরা সবাই শুনি। এবার চোপার ভিডিওর কথা কিছু না বললে আবার না।
Chopa বলছে ও চ্যানেল নিয়ে কিছু ফেসবুক আইডি খোলা হয়ে গেছে, ওর চ্যানেল নিয়ে এরকম করে ইনস্টাগ্রামও খোলা আছে। এই এতে কী হয় জানো তো, এতে ভিউজটা কম হয়ে যায়, মানুষ তো বোঝে না কোনটা রিয়েল বা কোনটা ফেক, তখন মানুষ ওই ভিডিওগুলি দেখে ফেলে। এই জিনিসটা কিন্তু তোমার বন্ধু ব্লগার দীপা খুব ফেস করেছিল এবং প্রচুর লোক ওকে বলেছিল যে তোমার চ্যানেলের এগেনস্ট এরকম একটা খুলে গেছে, সেখানে সব ওর যে ভিডিওটা রিলিজ হয় সঙ্গে সঙ্গে অন্য জায়গাতে রিলিজ হয়, এবং ব্লগার দীপা প্রচুর চেষ্টা করেছিল কিন্তু সেখান থেকে কিন্তু ও সেটাকে উদ্ধার করতে পারেনি। এমনকি বাংলাদেশের চ্যানেলটা যে কিনা ওর ভিডিওগুলি আপলোড দেয়, ওর সাথে ওর কথাও হয়েছিল, রিকোয়েস্টও করেছিল, তা সত্ত্বেও কিছু করতে পারেনি। আমি একটা ওর ভিডিওতেই দেখেছিলাম ও ভীষণ আপসেট হয়ে একটা ভিডিও করেছিল এবং প্রচুর প্রশাসন অনেক কিছু দরবারে হাজির হওয়ার পরও কিন্তু সেই ব্যাপারটার কোনো মতে কোনো সুরাহা ও করতে পারেনি। ভালো করেছো তুমি এই ব্যাপারটা নিয়ে Chopa, তুমি গেছো সাইবারের কাছে যে হ্যাঁ, যে এইভাবে তোমার ভিডিও যদি অন্য কোনো আইডি থেকে আপলোড হয় বা অন্য কোনো রেগুলার আপলোড করে, তাহলে কিন্তু তোমার ভিউয়ার্সরা ওইখানে গিয়েই ভিউ দিয়ে দেবে, তাহলে তোমার ভিউর কম হবে। এটা তো সত্যি কথা, এটাতে কিছু লুকোনো নেই। এবার আসছি প্রদীপের মনের কথা, যেটা প্রদীপ সবসময় প্রতিদিন বলে। সেখানে প্রদীপের মনের কথা, প্রদীপ একটা কথা বারবারই বলতে চাইছে যে হ্যাঁ, ছেলেটা ওর কাছেই থাকবে, সেটা নিয়ে কোনো কথা আমি বলবো না, সময় বলবে ছেলে কাছে থাকবে, আমি বলার কেউ না, আইন বলার সব কিছু। তবে বাচ্চাটা এখানে খুব ভালো এবং খুব সুন্দরভাবে আছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হতে পারে মার কাছে গেলে খুশি থাকবে, বাচ্চা ভালো দু জায়গাতে থাকলেই, মা আর বাবা যখন গার্জিয়ান হয় সেখানে অন্য কোনো থার্ড পার্টির দরকার পড়ে না, আর দরকারও নেই। প্রদীপ আপ্রাণ চেষ্টা করছে এখন প্রতিটি মুহূর্তে কাজ দেখাতে, প্রতিটি জায়গাতে ও কিন্তু প্রত্যেকটা সেকেন্ড ও কিন্তু কাজ করার, কাজ দেখানোর চেষ্টা করছে। Chopa আমার ভিডিও জানি না দেখেছে কি না, এটা বলতে পারবো না। Chopa একটু একটু শরীরটা লাড়ালাড়ি করছে, ওয়ার্কআউটের কথা বলেছে, কিন্তু আদারওয়াইজ ঘরের কাজ যতটুকুন করা উচিত, যে আমি ঘরটা মুছলাম, আমি অমুকটা করলাম, সেটা কিন্তু সেভাবে করছে না। যে আমি আজকে এই খাবারটা করলাম, হ্যাঁ, সেটা সেভাবে করছে না। সেখানে দাঁড়িয়ে প্রদীপ কিন্তু একটা ছেলে হয়েও কিন্তু যে মুড়ি ঢালছে, ছাতু করছে, এবং বিকেল হলে ওর প্রতিদিন বাদকুল্লাতে যেতে লাগে, এটা ও বলে, কারণ বাদকুল্লাতে গিয়ে ওর জিনিসপত্র তো কেনে, সারাদিন ঘরে কতক্ষণ সময় কাটাবে সেটার জন্য রোজ বিকালে যায়। বাদকুল্লা থেকে ফেরার পথে কিন্তু কিছু না কিছু খাওয়ার জিনিস মা বাবার জন্য কিনে নিয়ে আসে বা ছেলের জন্য কিনে নিয়ে আসে। ঠিক তেমনি Chopa কিন্তু সন্ধ্যার সময় প্রায় রোজ দিনই, যদি আজকে যদিও করতে পারেনি কারণ কারেন্ট ছিল না, কারেন্টের প্রবলেম চলছিল, বৃষ্টি পড়ছিল, সেখানে দাঁড়িয়ে Chopa কিন্তু প্রতিদিন ওই বেসন, মুড়ি, নুডলস কিছু না কিছু কিনে আনার চেষ্টা করে প্রতিদিনই বাইরে গিয়ে। একটা কথাই বলবো, তোমরা দুজন দুজনের চ্যানেলকে গ্রো করছো, ভালো থাকছো, সব কিছু ভালো রাখছে। সবচেয়ে বেশি যার ভালো থাকার কথা, তোমাদের রোজগারের দ্বারা যার সবচেয়ে বেশি ভালো থাকার কথা, সে কি আজকে ভালো আছে? বাবা মা দুজনই হয়তো লাখ টাকা রোজগার করছে, সেই লাখ টাকার যে এখন পর্যন্ত একমাত্র উত্তরাধিকার, সে কি ভালো আছে? তার ভালোটাই কিন্তু আমার মনে হয় আমার মতো সবার কাম্য। একটা কথাই বলবো, বাচ্চাটাকে নিয়েই মূল ভাবো। আর প্রদীপ যে প্রতিটি মুহূর্তে এতটা জিনিস এতটা হিসাব করে চলে, প্রত্যেকটা জিনিস আমি দেখেছি, এটা খুব ভালো লক্ষণ। লক্ষ্মী তাকেই দেয় যে লক্ষ্মীকে চেনে, ছোটোবেলায় শুনতাম। সেই প্রদীপ আজকে কত টাকা দিচ্ছে উকিল, তারপরে যাওয়া আসা আপ ডাউন, যেখানে যাচ্ছে বাইরে খাওয়া, পয়সা, এনার্জি, টাইম সব কিছু কিন্তু দুজনেরই নষ্ট হচ্ছে। পয়সা এত কষ্ট করে রোজগার করা, আর সেই পয়সাগুলি একটা উকিলের হাতে, পৃথিবীর কোনো উকিলই বিনা ফিজে তো কাজ করবে না, আর তাও আবার হাইকোর্টের মতো জায়গাতে যখন উকিল ধরা হয়েছে, তাই এত যে ছেলেটা দুটো ইলেকট্রিক বাল্বটাও দেখে, যেই মেয়েটা অনেক কিছু ভাবে ঠিক করে নেব, হ্যান করে নেবো, ত্যান করে নেবো, এই বিজনেস করবো, সেই বিজনেস করবো, সেই টাকাগুলি একটা থার্ড পার্টি মানে একটা অ্যাডভোকেট দিয়ে দেওয়াটা কিন্তু খুবই কষ্টকর। চলো বাই।